ভাবে উপজেলা পর্যায়ে, এমপি পর্যায়ে আমাদের স্কুলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছিল। আমি সেই বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই এলাকার শিক্ষার আলোক আলোয় আলোকিত হওয়াটা কি কোনো ভুল ছিল, নাকি বুদুস মেকার আবু মুর্তজা চৌধুরী স্কুল প্রতিষ্ঠাতা করে কোনো অপরাধ করেছে? সে প্রশ্নটুকু আমি আপনাদের রেখে যেতে চাই। এবং আগামী নির্বাচন, গত নির্বাচনে আমাদের স্কুলের শিক্ষকদেরকে নির্বাচনে ডিউটি পর্যন্ত দেওয়া হয় নাই, কারণ এটা বিএনপি স্কুল। আমি আমার আজকের প্রধান অতিথির কাছে খেয়াল রাখবো, অনুরোধ করবো, আপনি আমাদের স্কুলটার প্রতি সুদৃষ্টি রাখবেন। ইনশাল্লাহ আগামী নির্বাচন আমি ধানের শীষ প্রতীকে নির্বাচন করার পর আলহামদুলিল্লাহ আপনাকে বিপুল ভোটে বিপুল ভোটে জয়লাভ করার পরে এই বুদুস মেকার স্কুলকে স্কুলের মাঠে আপনাকে সর্বপ্রথম সংবর্ধনা দেওয়া হবে ইনশাল্লাহ। তাই আমি আমার উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের প্রধান বক্তা, বিশেষ অতিথির কাছে অনুরোধ করবো, আমাদের এই স্কুলটা মাঠটা আপনারা একটু দেখেন কত কান্দে বড়। আপনারা যদি উপজেলা থেকে একটি ক্রিয়া কিংবা কাজের কার্য কর্মসূচি ক্যাবিকে প্রকল্প যদি